এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, মানুষ দুই নাম্বারি করতে করতে, বাটপারি আর চিটারি করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছে। এই যে দেখেন, আমি ব্লেন্ডারের জগ, সচরাচর অরিজিনাল স্টিলের ব্লেন্ডারের জগগুলো হবে পিওর স্টিল। তাছাড়া নিচের যে এই তুলাটা আছে, এই তলাটা হয় অ্যালুমিনিয়ামের, যার উপরে ব্ল্যাক কালার রং করা থাকে। কিন্তু এই যে এটা সম্পূর্ণভাবে প্লাস্টিক, অর্থাৎ এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিক। তার উপরে আবার বাটপারি দেখেন কত ডাবল বাটপারের উপরে ডাবল বাটপারি করে ফেলছে এখানে। এক নম্বরে এটা তো দিচ্ছে প্লাস্টিক, তার উপর আবার কি করছে, এই নাটটা হয় অরিজিনাল স্টিলের নাটটা হয়, পিতলের হয়। তো এখানে কি করছে, পিতলের নাটের নিচে কিন্তু আবার একটা রিং থাকে, এই যে এই রিংটা, যে রিংটা হয় অরিজিনাল স্টিলের, অর্থাৎ উপরে এইটাও হয় এস এস স্টিল, এটাও হয় এস এস স্টিল। কিন্তু এই জায়গায় যারাই এই কাজটা করছে, যে কোম্পানিটা বানাইছে, দেখেন কত বড় বাটপারি করছে। অর্থাৎ প্লাস্টিকের একটা নাট বানাইছে, তার নিচে যে রিংটা ব্যবহার করে আলাদা, সেটাও আলাদা না, এটার সাথে এটা অ্যাডজাস্ট করে একদম বানাইছে। এ তার উপর দেখেন এখন তার এই যে বুশটা ভেঙে গেছে। হুম, এখন বুশটার এই পাশে যে গুণাটা আছে, যে এসএসের যে গুণাটা ধরে, এই প্লাস্টিক কি আসলে কখনো থাকবো? যার কারণে তার অল্পতেই এইটা তো একেবারে নতুন দেখা যেতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কতদিন হয়েছে এটা?
বেশি দিন হয়নি।
বেশি দিন হয়নি, অল্প দেখছেন এই অবস্থা। তো যারা দয়া করে স্টিলের ব্লেন্ডার কিনতে যান, কিনতে যাওয়ার আগে সব সময় খেয়াল করবেন যে এই জিনিসটা, এই যে এটা, এটা অরিজিনাল অ্যালুমিনিয়াম কিনা, এই জিনিসটা খেয়াল করতে হবে আপনাদের। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে কি, এখানে যে লাইনারটা ব্যবহার করছেন, অনেক কোম্পানি এগুলো প্লাস্টিক ব্যবহার করে, যদিও এটা, এটা ভালো, এই জিনিসটা লাইনার ব্যবহার করছে কিন্তু নর্মাল। হুম, তো যাই হোক গ্যাস, আপনারা এইভাবে খেয়াল করে জিনিস কিনবেন, আশা করি ঠকবেন না।